সারেগামা কারভা আপনারা অনেকেই হয়তো শুনেছেন টিভিতে বা যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে এর খুব বিজ্ঞাপন দেয়। তো আমার হাজব্যান্ড যেহেতু খুব গান ভালোবাসে, তাই ওর বার্থডেতে আমি এবারে সারেগামা কারভার বাংলাটা ওকে গিফট করেছিলাম। এর অনেকগুলো আছে ক্যাটাগরিজ, বাংলা, হিন্দি, তামিল, অনেক রকম। একটা মিনিও হয়। আর এটা হচ্ছে সারেগামা কারভার যে বড় এডিশনটা সেটা। এরপরে আর একটাই আছে, সেটা হচ্ছে সারেগামা কারভা প্রো। এতে 5000 গান আছে। চলুন এটাকে আনপ্যাক করা যাক। আমি আমাদের সামনের রিলায়েন্স ডিজিটাল থেকে এটা কিনে এনেছি। এর প্রাইস কত সেটা আমি ভিডিওর শেষে মেনশন করছি। অন বাটন প্রেস করে অন করা হলো। এখানে তিনটে বাটন আছে, একটা আর্টিস্ট, একটা মুড, একটা টেগার। আর্টিস্টে ক্লিক করার পরে যদি আমি এই বড় যে হুইলটা আছে সেটা ঘোরাতে থাকি তাহলে আর্টিস্ট চেঞ্জ হতে থাকবে। সেমভাবে মুডসে ক্লিক করার পরে যদি আমি বড় হুইলটা ঘোরাতে থাকি তাহলে মুডস চেঞ্জ হবে, এবং টেগারে হুইলটা ঘোরাতে থাকলে টেগারের বিভিন্ন সং মানে রবীন্দ্রসঙ্গীত বিভিন্ন রকম বাজতে থাকবে। ডিসপ্লে বোর্ডে আর্টিস্টের নেম আর গানের নামটা মেনশন করা আছে, আর আছে কতটা ব্যাটারি আছে তার একটা সাইন। এটা সি টাইপ চার্জার দিয়ে মোবাইলের মতন করে চার্জ দেওয়া যায়। বড় হুইলটার নিচে ডান দিক আর বাঁ দিকে দুটো অ্যারো আছে, সেটা দিয়ে গান চেঞ্জ করার জন্য সেম মোডে রেখে, মানে সেম আর্টিস্ট বা সেম মুড বা সেম টেগারে রেখে শুধুমাত্র পরের গানটা আনার জন্য। এদিকে এটা ভলিউম বাটন, আর তার নিচে আছে হেডফোন ইউজ করার পোর্ট।
ফুলে ফুলে ঢাকা কে বলে।
বিভিন্ন রকম মুড চেঞ্জ করে করে দেখাচ্ছে ও। ফোক, রোম্যান্স, সেন্টিমেন্টাল, স্যাড, অনেক রকম মোড আছে। এর ডান পাশে এরকম চারটে অপশন রয়েছে। আমরা প্রথমটা চালিয়েছি, মানে সারেগামা। এরপরেরটা ইউএসবি আছে। ইউএসবি হচ্ছে আপনি কোনো মোবাইলের সঙ্গে কানেক্ট করে বা পেন ড্রাইভ ইউজ করে চালাতে পারেন। এছাড়া রয়েছে এফএম, মানে এফএম তো রয়েছে, আর একদম নিচে রয়েছে ব্লুটুথ। মোবাইলের সঙ্গে ব্লুটুথে কানেক্ট করে মোবাইলে যে গান বাজাবেন সেই গান এখানে বাজবে। সাউন্ড কোয়ালিটি ভীষণ ভালো, অনেকটা আগেকার দিনের রেডিওর মতো। আমরা এটা আমাদের সামনে রিলায়েন্স ডিজিটাল থেকে এটা কিনেছি। এছাড়াও বড় যে কোনো ইলেকট্রনিক দোকানেই এটা পাওয়া যাচ্ছে এখন। আর এর দাম পড়েছে 6990 টাকা। বাড়ির বড়দের বা মাঝবয়সীদের যারা গান ভালোবাসে তাদের জন্য এটা একটা আদর্শ উপহার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। ধন্যবাদ।
Moods.